Sujatar Ichhe danaয় আপনাদের সকলকে সুস্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর কথাগুলো শুনুন যুক্তিসঙ্গত কিনা, তারপর জানান আপনার মূল্যবান মতামত। আমরা মানুষ, দোষে গুণে ভরা মানুষ, আর তার পাশাপাশি আমরা হিন্দু। এখানে উল্লেখ করে রাখি, আমি সকল ধর্মের কথা বলছি না, আমি বলছি হিন্দু ধর্মের কথা, সনাতনী হিন্দু ধর্মের কথা। আমার প্রিয় সকল হিন্দু দাদাভাইদের, হিন্দু মা বোন দিদিদের একটা প্রশ্ন রাখতে চাই। দেখুন, আপনার কাউকে পছন্দ নাই বা হতে পারে, আপনার মতের সাথে অন্যের মত নাই বা মিলতে পারে। আমি সে কথায় যাচ্ছি না, আমি বলতে চাইছি কৃষ্ণ কালী মায়ের কথা। আমরা তো সবাই হিন্দু ধর্মাবলম্বী, তাই এই প্রশ্নটা জাগছে বারবার। আমি আবারও বলছি, আমি কোনো ধর্মের কথা বলছি না, সেফ হিন্দু ধর্মের কথা বলছি। আচ্ছা বলুন তো, কৃষ্ণ কালী মায়ের কী দোষ? কৃষ্ণ কালী মা কী দোষ করলেন? আমরা সবাই মিলে চেষ্টা করলে কি পারতাম না কৃষ্ণ কালী মায়ের মন্দিরটা তৈরি করতে? আর সেই নির্মিত মন্দিরে যদি কৃষ্ণ কালী মা সোনামা থাকতেন তাহলে কত ভালো হতো। আপনারা হয়তো অনেকেই দেখেছেন কৃষ্ণ কালী মায়ের নাম জপ করে অনেকেই ভালো আছেন, সুস্থ আছেন। mangala মা কিন্তু একবারের জন্য বলেননি। যারা উপকার পেয়েছেন তারাই বলেছেন মায়ের চমৎকারের কথা, মায়ের অলৌকিক শক্তির কথা। আসুন না, আমরা সবাই মিলে একত্রিত হয়ে শেষবারের মতো চেষ্টা করি, সমস্ত দোষ গুণ ভুল ত্রুটি সকল কিছু দূরে হাঁটিয়ে দিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা তৈরি করার জন্য আমরা সবাই একত্রিত হই। আসুন না, আমরা সবাই মিলে একত্রিত হয়ে শেষবারের মতো চেষ্টা করি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হওয়ার। আপনার, আমার, আমাদের সকলের সহযোগিতা ছাড়া মন্দিরটা তৈরি করা সম্ভব নয়। আপনারা সবাই ইচ্ছে করলে অবশ্যই করতে পারেন, আমি জানি। আজ আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম কারণ আমি কৃষ্ণ কালী মাকে খুব ভালোবাসি। আমি চাই মায়ের মন্দির হোক। আপনারা কি চান না কৃষ্ণকালী মায়ের মন্দির হোক? আমি যদি আপনাদেরকে কোনো অযৌক্তিক কথা বলে থাকি ক্ষমা করবেন।
একবার ভেবে দেখবেন কৃষ্ণ কালী মায়ের কথা। মনে রাখবেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা কিন্তু তিনি। আজ তারই জায়গায় তার কোনো স্থান নেই। হিন্দু ধর্মের সকল মানুষের কাছে আমি হাত জোর করে বলছি, আপনারা সকলেই এগিয়ে আসুন। সুন্দরভাবে সুষ্ঠুভাবে কৃষ্ণ কালী মায়ের মন্দিরটি নির্মিত হোক, তার একটা নির্দিষ্ট জায়গা হোক, একটা নির্দিষ্ট স্থান হোক, জয় জয়কার হোক কৃষ্ণ কালী মায়ের। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষ্ণ কালী মায়ের কাছে একান্ত প্রার্থনা। আপনাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষায় থাকলাম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।